গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বাঁশতলী গ্রাম, কালিয়াদহ বাঁশতলী থেকে এ ঠিক এই গাড়িতে করে চারটি গরু চুরি করে নিয়ে গেছে আজকে রাত্রে। আপনারা সবাই পোস্টটা এত পরিমাণ শেয়ার করবেন যেন আইন শৃঙ্খলা বাহিনী এই গাড়িটা শনাক্ত করে চোরদের ধরতে পারে। গরু চোরের জন্য অতিষ্ঠ হয়ে গেছে এলাকাবাসী।
কেসি দিয়ে পান কাটে না, আমাদের এলাকায় পানের খিলি বানায়, ঠিক ওই রকম ভাবে কাটছে। এই যে এদিকে দুইটা তালা ছিল না?
এইদিকে এদিকে ছিল দুইটা তালা, আর ওই যে দক্ষিণ দিকে দুইটা তালা, একটা তালা।
আসসালামু আলাইকুম। এই যে দেখছেন আপনারা একটি গোয়ালঘর, এটা আমাদের গাজীপুরের ভাষায় বলে গোয়ালঘর। এই গোয়ালঘরে এই যে কৃষক আমার পাশে দাঁড়িয়ে আছে, চার চারটা গরু ছিল, চারটা গরু আজকে রাত্রে চুরি হয়ে গেছে। এ কিচ্ছু নাই, মানে চারটায় চারটায় নিয়ে গেছে। কাকা, আপনার নাম কি?
আব্দুল হালিম।
কয়টা গরু ছিল এখানে আপনার?
চারটে।
কি কি গরু ছিল?
চারটা গাভি বকনা, একটা দোয়াইতাম একটা দশ কেজি দুধ দিত,
তেরোটা গাভি, আর
আর গাভি তিনটা গাভি ই ভর্তি।
এই যে কখন মানে বুঝলেন কিভাবে যে কি হয়েছে আপনার চুরি হয়েছে?
আমি ঝড়ের সময় উঠে নিয়ে ওই বৃষ্টির ওই পালা রাখছি, পালা রাখার পরে আমি বাসায় যে ছাতি নিয়ে আবার টর্চ লাইট নিয়ে যে ঘুরছি, ঘুরে গেলে আইসে একটা পান খেয়ে দুইটা বিশে শুইছি আমি, মশারের তলে গেছি। এইটা আমি তারপর পরক্ষণে এইটা হয়েছে।
আপনাদের দেখাচ্ছিলাম গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার, এটা হলো মৌচাক ইউনিয়ন, কালিয়াদহ গ্রাম না?
নামাজ পড়ার যেমন কালিয়ে দগরা
কালিয়াদহ গ্রাম বাঁশতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ঠিক পুরো পাশে তার বাড়িটা।
পূর্ব
এটা রাস্তাটা যদি দেখান, এই রাস্তাটাই কিন্তু কালিয়াকৈর থেকে বাঁশতলীর যে রাস্তা, এটাই সেই রাস্তা। আপনারা যদি দেখান একটু কাকা, চোর কোন দিক দিয়ে ঢুকছে আপনি?
চোর ওই দিক দেখে এই দিক দিয়ে বাড়ির সামনে দিয়ে এই দিয়ে ঢুকছে, ভিতর দিয়ে ভিতর দিয়ে।
এই এই যে তালাগুলো কাটছে, দেখলে এগুলো যেভাবে কেসি কেসি দিয়ে পান কাটে না আমাদের এলাকায় পানের খিলি বানায়, ঠিক ওই রকম ভাবে কাটছে। এই যে এদিকে দুইটা তালা ছিল না?
এইদিকে এদিকে ছিল দুইটা তালা, আর ওই যে দক্ষিণ দিকে দুইটা তালা, একটা তালা।
এটা আসেন আসেন, এইদিকে তালা কেটে ঢুকলো চোর। তারপরে এটা কি ভিতর থেকে লাগানো ছিল এই তালাটা?
ভিতর থেকে এইভাবে লাগিয়েছিল,
এই তালাটা কাইটে এইখান দিয়ে চোর এই গরু বার করে নিয়ে গেছে।
এইখান থেকে বাইরে হয়েছে, বাইরে করে নিয়ে গেছে।
আমরা দেখাচ্ছিলাম গরু চুরি গাজীপুর জেলায়, বিশেষ করে গাজীপুর জেলায় গরু চুরির উপদ্রব এত পরিমাণ বাড়ছে, কিছু নিউজে আসে কিছু আসে না। মানে যাদের গরু আছে তারা কিন্তু রাত্রে ঘুমায় না, সারা রাত জেগে গরু পাহারা দিতে হয়। গরু চোরের আতঙ্কে সবাই মানে আতঙ্কিত থাকে সব সময়। আপনি কি থানায় কোনো অভিযোগ করছেন?
থানায় আমি ডিউটি করছি,
দেখি, এটা কালিয়াকৈর থানায় অভিযোগ, এটা অভিযোগ করা হয়েছে, অভিযোগ করা হয়েছে কালিয়ার কালিয়াকৈর থানায়।
অভিযোগ
আপনার তাদের এই যে আপনার গরু চারটা চুরি হইলো, গরু চারটার আনুমানিক মূল্য কত?
দশ লাখ।
দশ লাখ টাকা মূল্য।
ফ্রিজিয়ান গরু আমার।
ফ্রিজিয়ান।
জি।
এই যে গরুগুলা কি লালন পালন করতো?
আমি আর আমার ওয়াইফ।
এই এই ধরনের ঘটনা, গরু চুরি ঘটনা আগে আশেপাশে আপনার ঘটছে আগে?
আমার গঠনে নেই
এইদিকে আশেপাশে কোনো গরু চুরি না ঘটছে আগে?
ঘটছে, আমার বাইরে ঘটছিল মনে করেন ইয়ে তিন সালে।
আমরা এখন কথা বলবো এই গ্রামেরই সন্তান, আপনার নাম কি?
মোহাম্মদ অমিজউদ্দিন।
আচ্ছা, আপনাদের গ্রামে এই যে চুরি হয় চুরি হয় এই ধরনের আপনারা কাউকে সন্দেহ করেন যে আপনাদের গ্রামে কেউ জড়িত বা আশেপাশে?
তা আসলে এরকম মনে হয় না, কারণ হলো আজকে প্রায় পনেরো ষোলো বছর আগে থেকে যাবৎ এভাবে চুরি হয়। প্রতি বছর হয়তো বা কখনো গ্রীষ্মকালে কখনো শীতকালে এরকম চুরিটা হইতেই থাকে প্রতিনিয়ত। যাই হোক, এটা আমরা বারবার ধরেন আমরা এই যে প্রশাসনের মাধ্যমে অভিযোগ করি, তাদের কাছে বলি, তারাও এখানে টহল থাকে। থেকে এভাবে আমরা আসলেও চোরের কবলে থেকে কোনোভাবে রেহাই পাচ্ছি না। কালকে গত রাত্রে আমি আমার ওই মাছের খামারে ছিলাম, আমার ড্রাইভার তখন দেখছে রাত্রি এই দুইটা পঁয়ত্রিশ মিনিটে একটি ট্রাক, আপনার নাইন জিরো ইলেভেন, আপনার টাটা কোম্পানির গাড়ি, মার্কাস মাত্রা মসজিদের সামনে দাঁড়িয়ে রয়েছে।
হুম,
আমার ড্রাইভার ওইখানে একটু গাড়ি তার ঢুকতে সমস্যা হয়, যার কারণে সে উলালি করছে, পায় নাই।
এই সেই গরু চোরদের টাক, সবাই এত পরিমাণ শেয়ার করেন, বেশি করে শেয়ার করেন, চোরদের ধরার ব্যবস্থা করে দিন।
পরে সে আমাকে যে বলে যে আসলে আমি ওইখানে একটা গাড়ি দেখছিলাম, এই মুহূর্তে আমার শ্বশুর আমার খবর দেয় যে আমার গরুটি নিয়ে গেছে গা। আমি আইসা দেখি আসলে তার গরুটি এখান থেকে বাইরে দুইটা তালা দেওয়া ছিল, সেই তালা দুটা কেটেছে, আর ভিতরে একটা তালা ছিল, সে তালাটাও কেটেছে।
মানে এটা আপনার শ্বশুর বাড়ি, শ্বশুরের গরু।
এটা আমার শ্বশুরের গরু। যাই হোক, এটা আনুমানিক আপনার হলো আড়াইটা থেকে তিনটার মধ্যে কাজটা হয়েছে। এটা আপনার হলো
আপনারা দেখছেন এই যে গরুর গোয়াল, এখানে কিন্তু চার চার পাঁচটা গরু এখানে লালন পালন করার মতো ব্যবস্থা এখানে রাখা হয়েছে। একটি গরু কিন্তু এখানে নাই, শূন্য। গোয়ালটা একদম শূন্য করে রেখে গেছে। মানে যা ছিল সবই কৃষকের শেষ সম্বল। মানে আপনার আর কোনো গরু টরু আর কিছু আছে আপনার?
না।
এখন যে গরু লালন পালন করবেন আপনার ওইরকম পয়সা পাতি আছে কিনা যে করবেন?
না।
মানে একজন কৃষকের দশ লক্ষ টাকার সম্পদ যদি চলে যায়, সে কৃষক মানে কতটা অসহায় হইতে পারে, এটা যার গরু আছে, যারা গরু লালন পালন করে অনেক কষ্টে, তারা ছাড়া কিন্তু এই কষ্ট আসলে অন্য কেউ বুঝবে না। চারটা গরু লালন পালন করে একটা গরু পিছিয়ে যে কতটা শ্রম দিতে হয়, কষ্ট করতে হয়, যারা শ্রম দেয় তারা জানে। গাজীপুর জেলা পুলিশ সুপার, আপনাদের কাছে সবিনয় অনুরোধ, আপনারা এই কৃষকের মুখের দিকে চেয়ে হলেও আপনারা এই গরু যেন চুরিকৃত গরু যেন উদ্ধার করা হয় সেদিকে আপনারা অবশ্যই খেয়াল করবেন।
আমাদের বাঁশতলীতে পল্লী বিদ্যুৎ সাব স্টেশনে এখানে সিসি ক্যামেরা দ্বারা আমরা পরে দেখতে পারছি গাড়িটা বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ, গাড়ি নাম্বার বোঝা যায়।
গাড়ির নাম্বার বোঝা যায় না, গাড়িটা কালার বোঝা যায়, মাথাটা হলুদ পিছনে ব্লু।
আমরা যে কথাটা বলছিলাম যে পুলিশ প্রশাসন এবং যারা যাদের যেভাবে সম্ভব সবাই এই কৃষকের পাশে দাঁড়াবেন। আর যেন কোনো কৃষক এইভাবে সহায় সম্বলহীন না হয়, কোনো কৃষক এইভাবে নিঃস্ব না হয়, সেই আশা রেখে, সেই প্রত্যাশা রেখে আমি জিয়া হাসান বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো নিউজে। আসসালামু আলাইকুম।